আবু বকর আর নবী রাস্তা দিয়া কোথাও যেন যাইতেছেন, হঠাৎ একটা খালি ময়দানের পার্শ্বে দেখে একটা যুবক অনেকগুলো বকরি নিয়ে রাখালগিরি করতেছে। পেটে ক্ষুধা লাগছে নবীজির, পেটে ক্ষুধা আবু বকরের। দাঁড়ায় গেলেন, রাখালকে ডাকলেন, এই যুবক রাখাল, আসো। রহমতের নবীর সামনে এসে দাঁড়ায় গেল। আমগো পেটে ক্ষুধা লাগছে, তুমি এই রাখাল এই বকরির? বলে, হ্যাঁ। কয়, একটা দুধওয়ালা বকরি দাও, আমরা দুধ পান করব। রাখাল বলে, খবরদার, আমি রাখাল ঠিক, তবে এর মালিক আমি না, মালিকের অনুমতি ছাড়া আমি দিতে পারবো না। রাখাল জানে না রহমতের নবী এখানে দাঁড়ায়া কথা বলতেছে। যখন বলল, মালিকের অনুমতি নাই, দিতে পারবো না, নবী বললেন, রাখাল ভাই, এমন একটা বকরি আমার কাছে এনে দাও, তোমার শত বকরির মধ্যে যেটা দুধ দেয় না, জীবনেও দিবে না, এমন একটা বকরি দাও, ওটা দুধ দেয় না, জীবনেও দিবে না, এটা নিয়ে আসো। নবীর সামনে রাখাল বকরি এনে হাজির। রহমতের নবী বিসমিল্লাহ বলে ওলানে হাত দিলেন, দুধে ভরপুর হয়ে গেল। নবী নিজে দোহন করলেন, নিজেও পান করলেন, আবু বকরকে পান করালেন, রাখালেরও পান করাইয়া কয়, বকরিটারে আবার পালের মধ্যে ফেরত দিয়া দাও। আগের মতো বকরি পালে দিয়া দিল। এগুলো দেইখা সাথে সাথে নবীর কদমে পড়ে কালেমা পড়ল আব্দুল্লাহ ইবনে মাসউদ। সেই আব্দুল্লাহ ইবনে মাসউদকে নবী বলেন, এই আব্দুল্লাহ, একটু কোরআন তেলাওয়াত করে আমারে শোনাও তো, আমার শুনতে মজা লাগে। আব্দুল্লাহ কয়, কোরআন নাজিল হইছে আপনার উপর, আপনি আমার থেকে শুনবেন? কয় রে আব্দুল্লাহ ইবনে মাসউদ, নিজে নিজে তেলাওয়াত করার মজা একরকম, আর একজনে পড়বে, আমি বইসা শুনবো, তার মজা আর এক রকম। তুমি তেলাওয়াত করো, আমি একটু শুনবো, শোনার মধ্যে মজা বেশি। পড়তে গেলে তো নিজের মধ্যে একটা পেরেশানি কাজ করে, ভুল হয়ে গেল। আর ইমাম সাহেব যখন তেলাওয়াত করে, মুসল্লি শুনতেছে, চোখের পানি পড়তেছে। এই যুবক, তোর মন মতো জীবনে তো কম চললি না রে বাবা, তবে আজকে দুইটা অনুরোধ আমি তোরে করে যাব, মানলে ভালো হবে, না মানলে কিছু করার নাই। এক, রাতে বিছানায়